সকলকে কুয়াশা মরা সকালে Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের পক্ষ থেকে উষ্ণ শুভেচ্ছা ও স্বাগত জানাই। আপনারা জানেন, কিছুদিন আগে আমি দারাজের অনলাইন শপ থেকে একটি ওয়্যারলেস মাইক্রোফোন কিনেছিলাম, যেটির মডেল ছিল K8। যদিও এটি বহুল প্রচলিত একটি মাইক্রোফোন বিগিনারদের জন্য। তো এটি আনবক্সিং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তারপর আমি ডেসক্রিপশন বক্সে ওই প্রিভিয়াস ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। ওখানে আমি বলেছিলাম এই K8 wireless মাইক্রোফোনটির outdoor voice clarity কেমন সেটি আপনাদেরকে একদিন শোনাবো। তো আজকে এসেছি, সেই সুযোগ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের জমি এবং জমিতে ধানগুলো পেকে গেছে। যদিও আমি শখের বসে এই ধান কাটতে এসেছি, তো ভাবলাম এই সুযোগে আপনাদেরকে এটির ভয়েস ক্লিয়ারিটি কেমন সেটি একটু দেখাই। তো এখানে চারপাশে কিন্তু অলরেডি অনেক পশু পাখি এবং বিভিন্ন প্রকার নয়েজ আসছে। তো আমি জানি না আসলে এই মাইক্রোফোনটির ভয়েস ক্লিয়ারিটি কেমন আসছে, আমিও পরে এটা শুনবো। আর আপনারাও এখন শুনতে পাচ্ছেন K8 wireless মাইক্রোফোনের আউটডোর ভয়েস ক্লিয়ারিটি। তো আপনারা সাউন্ডটি শুনে আপনারা নিজেরাই বিচার বিশ্লেষণ করতে পারবেন।
হুম।
সবাইকে এই ব্লগটির বাকি অংশে আবারও স্বাগত জানাই। আপনারা জানেন গতদিন আমরা এই ধানগুলো কেটেছিলাম জমিতে এবং এখান থেকে এখন ধানগুলো মাড়াই কাজ চলছে। আমার কাকু এসছে শহর থেকে, তো আমরা এখন ধান মাড়াই কাজ চলছে। আর আপনারা এখন যে ভয়েস ক্লিয়ারিটি শুনছেন এটি হচ্ছে K8 wireless microphone থেকে নেওয়া। যদি এখন এখানে মেশিনের শব্দও থাকবে, সেই সাথে আমার সাউন্ডটাও আপনারা শুনবেন, ভয়েসটাও শুনবেন। তো আপনারা বিবেচনা করতে পারবেন আসলে যে মাত্রাতিরিক্ত নয়েজের ক্ষেত্রে এই মাইক্রোফোনটি কতটুকু কার্যকর। আর আমি যদ্দূর আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, সেটি হচ্ছে যে 460 টাকা মূল্যে মাইক্রোফোনটি থেকে যদি আপনি মাত্রাতিরিক্ত কিছু আশা করেন সেটাও কিন্তু ভুল। তো 460 টাকার দাম অনুসারে এটির যে ক্লিয়ারিটি এবং যে সুবিধাগুলো আমার মোটামুটি ভালো লেগেছে। বাকিটা আপনারা বিচার বিশ্লেষণ করতে পারবেন। যদিও তেমন আহামরি কিছু না হলেও একেবারে মোটামুটি ফেলে দেওয়ার মতো কিছু না, জিনিসটা আপনারা ব্যবহার করে দেখতে পারবেন। ইতিমধ্যে আমাদের ধান নেওয়ার যে সম্পূর্ণ প্রক্রিয়াটি সুসম্পন্ন, এর সম্পূর্ণ ধান নেওয়া ইতিমধ্যে হয়ে গেছে।